আও আঙ্গো বাংলাদেশের মানুষ তাড়াতাড়ি বুড়ো হয়ে যাবে, আর বুড়া না হইলো তেরো বছরের বেডিরে দেখা যায় তেত্রিশ বছরের মতন। বেড়া গরু সেম, তোরা বেড়ার আবার আসিস না যে তো করে কই নাই। অনেক কত হইলো বিদেশ আইয়া দেহি বেড়ি ঘরে ষাট বছরের বেড়ি ঘরে ষোলো বছরের মতন দেখা যায়। কে লেগে দেখা যায়? কে লেগে? আঙ্গো শরীরে পুষ্টি আছে, আঙ্গো শরীরে তো পুষ্টি নাই। পুষ্টি থাকবো কইতো, থাকবো কইতে? ছোটবেলাতে মাই সমাজের লোক সবাই মিলা হিয়া আইছে, ইরা খাইস না, হিরা খাইস না, হিরা খাইস না, হিরা খাইলে পঙ্গু হয়ে জায়গা, হিরা খাইলে বেরেন নষ্ট হয়ে জায়গা, হিরা খাইলে কানা হয়ে জায়গা। পুষ্টির জিনিসগুলো সব ফালায় ফালায় হিয়া আইছে। খামু কইতে পুষ্টির জিনিস। আর বিদেশ আইয়া দেহি ভাই, যেই পুষ্টির জিনিস যেটি আমরা খাইলে কানা হয়ে যাবো বাপ মাই কইছে, হেডি বিদেশ আইয়া যে দে দামের দাম আর এডি বেলে পুষ্টি বেশি। সারা বছরে বাদ যে টিয়ার খাইছি, এত টিয়ার মনে করেন যে এই একশো টাকা কিনতাম না এনার পুষ্টি। অনেক কি পুষ্টি জিনিসগুলা কি দেখবেন? ইয়েস, আইয়েন আপনি করে দেখাই, আপনারা দেখতেন চাইছেন লইন আইয়েন। ওই দেখ, ওই দেখ, এডি কি? এডি কি? এডি ব্যাঙ্গের ছাতা। ওই যে আরেকটা লাল ব্যাঙ্গের ছাতা। ব্যাঙ্গের ছাতা না জানাইলে এটা ব্যাঙ্গের লালি কইছি, ব্যাঙ্গের লালি। হারে বছর মাডো খেলতাম যেডি ফু মাটির তলে থুই না, এটা দেখা ফাও দা খালি মুড়াইছি, এমনি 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 মুড়াইছি, মুড়াই মুড়াই এটি নষ্ট করে লইছি। হুম, এটা আসতা আসুক গা। এটি হচ্ছে ব্যাঙ্গের ছাতা। আর এটির দাম কত দেখবি? হ্যাঁ দেখ, এই সাইডটা ব্যাঙ্গের ছাতার দাম বাংলাদেশে তিনশো টাকা। তা আঙ্গ আব্বা আম্মা আঙ্গ পুষ্টিতে বিরত করছে না রে। হ্যাঁ, আঙ্গুর বাঘটা নষ্ট করে লিছি ব্যাঙ্গের ছাতা। খালি এডি না, দেখ আর কত ধরনের ব্যাঙ্গের ছাতা খায়। এইটাও করে ব্যাঙ্গের লালি দেখ, এটি হারা বছর দেখলে আমরা মুড়ায় মুড়ায় ভাঙ্গা লাইছি। আর এডি বেলে এত টিয়া দাম, এটাও এতলা টিয়া দাম। এডি কিনে খাইতে মানে আরে বাংলাদেশে তা মাড়ো গাড়ো হইয়া রইছে, ব্যাং গাইতে ঘর বানাইতেছে, হ্যাঁ তুল্লা তুল্লা খাইতাম হইলে আজকা কত বড় হয়ে যেতাম। গাইডি খাইলে পুষ্টি হইতো শরীরের মধ্যে। মা গরতুস, নানি গতুস, দাদি গতুস, আচ্ছা ব্যাঙ্গের ছাতা করে খাওয়াইছেন দেখছো নি কিনা খাইতাম তখন লাগিয়া বেড়ারা ব্যাঙ্গের ছাতা আছে। আয় আরেকটা দেখ, ওই দেখ আরেকটা লাল কালারের ব্যাঙ্গের ছাতা দেখছস? হ্যাঁ, ব্যাঙ্গের ছাতা খাইয়া বলে শরীরে পুষ্টি বানায়। ছোটবেলা কত খাইতাম। এই আরেকটা দেখ, ওই দেখ আরেকটা।
আমি আর কোনো।
এটা লতা হইতো আগে, এই লতা মনে কর ফাউদা ঠেলা ফিসা লাইতাম, এই লতা বলো না এতলা টিয়া দেখাইতাম। এ কটার দাম দুশো আশি টিয়া, এ কটা এটি বলো না আমি খাইতাম পুষ্টির লেগা, খাই আর কাম পাইছে না, সব মাগো দোষ। ওই দেখ আরেকটা জিনিস, হ্যাঁ ওরে এটা হারা বছর।